ঢাকায় যারা ত্রাণ সংগ্রহ করছেন, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে, আস-সুন্নাহ ফাউন্ডেশন সহ বিভিন্ন জায়গায় যারা ত্রাণ সংগ্রহ করছেন বন্যা দুর্গত এলাকার মানুষদের জন্য, আপনাদের জন্য আসলে বেশ কিছু গুরুত্বপূর্ণ আমার পক্ষ থেকে পরামর্শ বলতে পারেন। যেহেতু আমি গতকাল থেকে বন্যা দুর্গত এলাকায় খাদ্য সামগ্রী বিতরণ করতে গিয়ে নানাবিধ সমস্যার সম্মুখীন হয়েছি, কী কী প্রবলেম ফেস করেছি, সেই অভিজ্ঞতাগুলো আপনাদের জানাটা জরুরি এবং আসলে সেই অনুযায়ী যদি আমরা অ্যাকশন না নিতে পারি, কাজ না করতে পারি, তাহলে সামনে আরও বড় ধরনের সমস্যার সম্মুখীন আমাদের হতে হবে। অনেকেই মিডিয়াতে আপনারা দেখতে পাচ্ছেন বা মিডিয়াতে জেনেছেন যে আসলে ফেনী, কুমিল্লা, নোয়াখালী সহ ইত্যাদি জায়গাগুলোতে বন্যার যে একটি ভয়াবহ প্রকোপ, এই প্রকোপে মানুষের জীবন যে বিপর্যস্ত, অতিষ্ঠ, এই অতিষ্ঠ অবস্থায় আসলে মানুষ কে কি করবে সেটা বুঝতে পারছে না। এখন কথা হচ্ছে, অনেকেই এই জিনিসটা বুঝতে চান না বা মানতেও চান না, তবে এটি আসলে বাস্তব সত্য যে ঢাকায় বসে ত্রাণ সংগ্রহ করা যতটা না সহজ, তার থেকে অনেক অনেক বেশি কঠিন আপনার ফিল্ডে গিয়ে আপনার ত্রাণ বিতরণ করা। কারণ আমার কথা আপনাদের বিশ্বাস নাও হতে পারে, কিন্তু যারা ফিল্ডে কাজ করছেন তারা হাড়ে হাড়ে টের পাচ্ছেন যে ঢাকায় বসে আপনি যত সহজে ত্রাণ সংগ্রহ করতে পারেন বা সংগ্রহ করেন, ফিল্ডে গিয়ে বিতরণ করা সেটা কত কঠিন এবং কত কঠিন এটা আসলে বলার মতো নয়। এখন আসুন কি কি সমস্যা আসলে আমাদের হচ্ছে ফিল্ডে। যেমন ধরেন, এখন পর্যন্ত যে পরিমাণ ত্রাণ সংগ্রহ হয়েছে, আমি নিশ্চিতভাবে বলতে পারি এই ত্রাণগুলো যদি প্রপার ওয়েতে সঠিক ব্যবস্থাপনার মাধ্যমে আমরা বিতরণ করতে পারি, আমি ইনশাআল্লাহ এটা নিশ্চিত করে বলতে পারি আগামী অন্তত 1.5 থেকে 2 মাস প্রত্যেকটি পরিবার খুব সুন্দরভাবে চলতে পারবে, যদি সঠিক ওয়েতে আমরা এই ত্রাণগুলো তাদের কাছে পৌঁছাতে পারি। 2 মাস কমপক্ষে তারা চলতে পারবে। এত এত পর্যাপ্ত পরিমাণ ত্রাণ আমাদের সংগ্রহ হয়েছে। মানে এটা তো একটা মানে নতুন এক বাংলাদেশের চিত্র আমরা দেখতে পাচ্ছি যে মানুষ ত্রাণ দেওয়ার জন্য, সহযোগিতা করার জন্য ঘন্টার পরে ঘন্টা লাইনে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে থাকতেছে। তারপরেও মানুষের মধ্যে কোনো বিরক্তি নেই, ক্লান্তি নেই, ক্ষোভ নেই, রাগ নেই। মানে মানুষ আনন্দ চিত্তে দান করতেছে, সহযোগিতা করতেছে। এক অদ্ভুত বাংলাদেশ, যেটা আপনি কখনো চিন্তাই করতে পারেন না, কল্পনাই করতে পারেন না কোন এক বাংলাদেশে আমরা বসবাস করছি। বাংলাদেশের মানুষের ভিতরে যে ঐক্য, যে বন্ডিং, যে ভালোবাসা, এটা আসলে আপনি চিন্তাই করতে পারছেন না।
এখন আসলে আমাদের সমস্যাটা কোথায়? আমাদের সমস্যাটা হচ্ছে আমাদের সেন্ট্রাল ম্যানেজমেন্ট নাই, মানে কেন্দ্রীয় যে ব্যবস্থাপনা পরিচালনা এই জিনিসটি না থাকার কারণে অনেক সমস্যা হচ্ছে। যেমন কালকে আমরা যে চরে গিয়েছিলাম, আমরা আসলে একবারে পুরোপুরি ভিতরে যেতে পারি নাই, চর বুরবুরিয়া বলে সেটাকে, মানে এত স্রোত নদীর, প্রচণ্ড স্রোত, কোনো ট্রলার রাজি হচ্ছে না যাওয়ার ঝুঁকির মধ্যে। অবশেষে একটা ট্রলারকে অনেক বুঝিয়ে রাজি করালাম আমরা, তারপরেও আমরা পুরোপুরি একবারে ভিতরে যেতে পারি নাই। যতটুকু যেতে পেরেছি একবারে গিয়ে পৌঁছাতে পৌঁছাতে আমাদের প্রায় সন্ধ্যা 7টা বাজে, একবারে রাত, অন্ধকার চতুর্দিকে, কোনো বিদ্যুৎ নেই, আলো নেই। আমরা চিল্লাচ্ছি, মানুষ টর্চ লাইট মেরে আমাদের দিকে, মানে আমাদের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছে যে এখানে আমাদের বাড়ি আছে, এখানে লোকজন আছি আমরা। তারপরে আমরা ট্রলার নিয়ে সেখানে গিয়ে তাদের খাদ্য সামগ্রীগুলো হাতে তুলে দিয়ে আমরা আরেক জায়গায় যাচ্ছি। যে এই যে একটা অভিজ্ঞতা, অনেকেই বলছে ভাই ভিতরে কেউই আসে না, কেউই আসে না, কারণ আসার সুযোগও নাই, রাস্তাঘাট তো নাই, আপনার ট্রলার ছাড়া বিকল্প কোনো পথ নাই। আবার নৌকা, ছোট নৌকা দিয়েও আপনি যেতে পারবেন না, ছোট যে নৌকাগুলো, একমাত্র বড় ইঞ্জিন চালিত যে ট্রলারগুলো রয়েছে সেগুলো ব্যতীত আপনি ছোট কোনো ট্রলার নিয়েও ভিতরে যেতে পারবেন না, এতটা কঠিন, চ্যালেঞ্জিং। এখন এই যে মানুষ, হাজার হাজার মানুষ ত্রাণের ট্রাক নিয়ে একদম আপনার মানে বস্তা বস্তি নিয়ে মানে দৌড়াই, গিয়ে কি করে রাস্তাঘাটে প্রচণ্ড জ্যাম তৈরি হয়, প্রচণ্ড জ্যাম। আমি এখান থেকে রওনা দিয়ে ঢাকা থেকে কুমিল্লা পার হওয়ার পরেই দেখলাম অন্তত কয়েকশো ত্রাণের ট্রাক রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছে, সামনে আগাতে পারছে না, এত ভয়াবহ জ্যাম। নোয়াখালী ফেনীর দিকে যত আগাবেন অন্তত কয়েক হাজার ট্রাক রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছে, তারা লোকেশনে যেতে পারছে না। অনেকেই বাধ্য হয়ে কী করছে, রাস্তার পারে যাদেরকে পাচ্ছে রাস্তার পাশে তাদেরকে দিয়ে চলে আসছে। এই যে একটা সমস্যা, এই জন্য যারা রাস্তার ধারে বা রাস্তার কাছাকাছি তারা প্রতিনিয়ত প্রতিদিন অসংখ্য ত্রাণ পাচ্ছে, আর যারা একবারে রিমোট এলাকায় তারা একবারেই পাচ্ছে না, একবারেই পাচ্ছে না। সেখানে যাওয়ার সুযোগও কম এবং অনেকেই যেতেও পারছেন না। এই জন্য তাদের অনেক আফসোস, অভিযোগ। এই জিনিসটি আমাদের দেখার ওয়ে একটাই, সেন্ট্রাল ম্যানেজমেন্ট, অর্থাৎ কেন্দ্রীয় ব্যবস্থাপনা ছাড়া এটি এত সহজে সম্ভব না। এখন অনেকেই সেনাবাহিনীকে দোষারোপ করেন বা সেনাবাহিনীকে বলেন যে তারা কেন আরও তৎপরতা বাড়ায় না। ভাই, সেনাবাহিনী যা করছে যথেষ্ট না, তার থেকেও বেশি। আমি স্যালুট জানাই সেনাবাহিনীকে, স্যালুট জানাই যে সেনাবাহিনী যা করছে এটা আসলে আমাদের চিন্তারও বাইরে। এখন বলতে পারেন ভাই সেনাবাহিনী তাহলে কেন তড়িৎ গতিতে কাজগুলো করছে না? দেখুন, সেনাবাহিনী সারা বাংলাদেশে আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে রয়েছে, কারণ বাংলাদেশে তো পুলিশ নাই। এই পুলিশকে হাসিনা একবারে ধ্বংস করে দিয়েছে, পুরো পুলিশিং সিস্টেমটাকে হাসিনা ধ্বংস করে দিয়েছে।
এখন নিরাপত্তার মূল দায়িত্ব বাংলাদেশ সেনাবাহিনী। তারপরে বাংলাদেশের যেমন গুরুত্বপূর্ণ যে স্থাপনা, গুরুত্বপূর্ণ যে আপনার অফিস, আদালত, ভবন, যেমন ধরেন আমাদের প্রধান উপদেষ্টার যে রাষ্ট্রীয় বাসভবন, মন্ত্রী মিনিস্টারদের বাসভবন, এগুলোতে পাহারা দিচ্ছে সেনাবাহিনী, পুলিশ তো নাই। যারা জয়েন করেছে এরা তো এখনও ট্রমা কেটে উঠতে পারছে না, কারণ যে অপরাধ করেছে এতদিন। এখন পুরো আর্মি, নেভি, এয়ারফোর্স সবাইকে যদি আমরা ওই ফেনী নোয়াখালীতে ডিপ্লয়েড করি, তাহলে সারা বাংলাদেশ অরক্ষিত হয়ে যাবে। আমাদের পরাজিত শক্তি তারা বাংলাদেশের উপরে এসে আবার একটা অঘটন পাকানোর চেষ্টা করবে। এই জন্য ঝুঁকি আমাদের এদিকেও রয়েছে। এখন আমাদের সরকারকে সহযোগিতা করতে হবে। জনগণ যদি এগিয়ে আসে সুন্দরভাবে তাদেরকে সহযোগিতা করে, তাহলে তারা একটা প্রপার মানে ম্যানেজমেন্টের মাধ্যমে এটি সম্ভব। আসুন, এখন আমাদের আসলে করণীয়টা কি? আমি মনে করি এখন পর্যন্ত যত ত্রাণ সংগ্রহ হয়েছে এটা যথেষ্ট এনাফ, অন্তত 1.5-2 মাস চলতে পারবে যদি আমরা সঠিকভাবে প্রত্যেকটা পরিবারের মাঝে পৌঁছাতে পারি। এখন আমাদের করণীয়, এই যে নগদ টাকা যেগুলো কালেকশন হচ্ছে, হয়তো ইতিমধ্যে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার যে ত্রাণ তহবিল, সেখানে হয়তো কয়েকশো কোটি টাকা সংগ্রহ হয়েছে, আমি জানি না কতটুকু হয়েছে। আমাদের টিএসসিতে প্রতিদিন 1.5-2 কোটি, 3 কোটি পর্যন্ত টাকা সংগ্রহ হচ্ছে। গতকালকে প্রায় 2.5 কোটি টাকা সংগ্রহ হয়েছে নগদ ক্যাশ। আমাদের আস-সুন্নাহ ফাউন্ডেশনে এরকম কোটি কোটি টাকা সংগ্রহ হচ্ছে। আমি মনে করি এই টাকাগুলো প্রপার ওয়েতে দীর্ঘমেয়াদী তাদের পুনর্বাসনের জন্য কাজে লাগানো উচিত। যেমন একটা পরিবারকে আপনি খাবার দিচ্ছেন, কতদিন দিবেন ভাই? একদিন, 2 দিন, 15 দিন, এক মাস, তারপরে তো আপনি নিজেই বিরক্ত হয়ে যাবেন। তাহলে এই যে পরিবারটা যার আজকে গরু, ছাগল, হাঁস, মুরগি সব পানিতে ভেসে গেছে, এর চলার উপায়টা কি? এর চলার উপায় একে একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে হবে। যদি তাকে একটা আপনি কি বলে ইঞ্জিন চালিত রিক্সা দিতে পারেন, নৌকা দিতে পারেন, একটা দোকান করে দিতে পারেন, what ever, এরকম ছোটো ছোটো কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে পারি আমরা, যারা একবারে নিঃস্ব, গরিব, কিচ্ছু নেই, তাহলে দেখবেন ওই কর্মসংস্থানের উপরে ডিপেন্ড করে সে পরবর্তীতে তার যে জীবিকা সেটা নির্বাহ করতে পারবে। আর আমরা ভাই এই খাদ্য কতদিন দিবেন? এটা কিন্তু আসলে পার্মানেন্ট কোনো সলিউশন না, এটা হচ্ছে ইমার্জেন্সি সলিউশন, ইমার্জেন্সি আপনার কি বলে সমাধান। এই জন্যই আমি বলেছি পার্মানেন্ট সমাধানের জন্য এখন যে ফান্ডগুলো সংগ্রহ হচ্ছে, এই ফান্ড দিয়ে আমার মনে হয় না আর খাদ্য সামগ্রী ক্রয় করা দরকার। এই ফান্ডগুলো আপনারা একটি জায়গায় মানে ইয়া করুন, সংগ্রহ করুন। এটা সরকারের ত্রাণ তহবিল হোক, সরকারের মাধ্যমে হোক, যেভাবে হোক, যেটা আপনাদের রিলায়েবল হয়, কিংবা আপনারা যদি মনে করেন আস-সুন্নাহ ফাউন্ডেশন সবচাইতে নির্ভরযোগ্য, আস-সুন্নাহ ফাউন্ডেশনের কাছেই আপনারা জমা করতে পারেন। আমি আহমদুল্লাহ ভাইয়ের সাথেও এই বিষয়টা নিয়ে কথা বলবো, শায়েখ আহমদুল্লাহ সাহেবের সাথে, যে আপনারা এই নগদ ফান্ডগুলো সংগ্রহ করে এটাকে একটা দীর্ঘমেয়াদী পার্মানেন্ট একটা কর্মসংস্থানের দিকে একটা ফোকাস দেন এবং কিভাবে পার্মানেন্ট আমরা সমাধান করতে পারি সেদিকে একটা চিন্তা আপনাদের করা উচিত। এটাই করতে হবে ভাই।
আপনারা মনে করছেন ঢাকায় ত্রাণ সংগ্রহ করছেন খুব আনন্দে, হ্যাঁ, এটাকে আমি খারাপভাবে দেখছি না, অবশ্যই এটা দরকার, মানুষের মধ্যে যে ঐক্য, এটা আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর একটা রহমত। কিন্তু এই ত্রাণ সংগ্রহ করাটা যতটা সহজ, ইজি কাজ, আপনি ফিল্ডে গিয়ে সেটা সঠিক জায়গায় প্রপার মানুষের মাঝে পৌঁছানো, তাদের হাতে তুলে দেওয়াটা অনেক কঠিন, অনেক চ্যালেঞ্জিং। যারা ফিল্ডে কাজ করছে তাদেরকে একবার জিজ্ঞেস করলে আপনি বুঝবেন যে কতটা কঠিন এবং চ্যালেঞ্জিং এই কাজটা, অনেক কঠিন এবং চ্যালেঞ্জিং। তারপরেও আমরা চেষ্টা করছি, তারপরেও আমরা ইনশাল্লাহ চেষ্টা করছি। তবে আমাদের খুব একটা বিষয় ভালো লাগছে যে এই যে মানুষের মধ্যে একটা ঐক্য, এই যে মানুষের মধ্যে একটা বন্ডিং, একটা কি বলে সুদৃঢ় বন্ধন সৃষ্টি হয়েছে, এটা আসলে আল্লাহর পক্ষ থেকে একটা বড় নিয়ামত। তারা তো চেয়েছিল আমাদের পানিতে মারতে, যে বাংলাদেশের জনগণকে পানিতে ডুবিয়ে মারবে, কিন্তু বাংলাদেশের জনগণ বলেছে আমাদের আল্লাহর উপর ভরসা করে তোমরা পানি কেন, পারমাণবিক বোমা নিয়ে আসলেও বাংলাদেশের জনগণ আর ভয় পায় না। ভারত যদি পারমাণবিক বোমা তাক করে তারপরেও এদেশের জনগণ ভয় পায় না। এটা স্ট্রংলি আমরা ভারতকে বুঝিয়ে দিয়েছি। আপনারা দেখেন তো, এই যে ভয়াবহ বন্যা, প্রায় 1 কোটি মানুষ পানিবন্দী হবে। 20টি জেলায় যদি আমরা হিসাব করি, সেই সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার থেকে শুরু করে আপনার খাগড়াছড়ি পর্যন্ত 1 কোটি মানুষ, এত মানুষ পানিবন্দী, চরম একটা বিপর্যস্ত অবস্থা। কোনো বিদেশি শক্তির কাছে আমরা এক পয়সা সহযোগিতা চেয়েছি? চাই নাই, চাই নাই। এটাই হচ্ছে আল্লাহর পক্ষ থেকে বাংলাদেশের মানুষের প্রতি রহমত। মানুষের ভিতরে যে ঐক্য, যে বন্ডিং, যে সুদৃঢ় একটা বন্ধন সৃষ্টি হয়েছে, বাংলাদেশের মানুষ কারো উপরে আর মুখাপেক্ষী নয়, কারো দিকে হাত পাতার জন্য তাকিয়ে থাকে না। আমরা নিজেরাই স্বয়ংসম্পূর্ণ ইনশাআল্লাহ। আমরা নিজেরাই নিজেদের টাকায় এদেশের মানুষকে বিপদ থেকে উদ্ধার করে নিয়ে আসবো, করছেও তাই। এরকম চিত্র অতীত ইতিহাসে বাংলাদেশের মানুষ কেউ দেখা নাই যে মানুষ ত্রাণ দেওয়ার জন্য, সহযোগিতা করার জন্য ঘন্টার পরে ঘন্টার লাইনে দাঁড়িয়ে থাকে। শুধু সেটাই নয়, মানুষ স্বেচ্ছাশ্রম দেওয়ার জন্য ঘন্টার পরে ঘন্টা দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকে। আস-সুন্নাহ ফাউন্ডেশনের যে কেন্দ্রীয় অফিস আছে আপনার আফতাবনগরে, সেখানে দেখেছেন ফজরের নামাজের পর থেকেই হাজার হাজার মানুষ লাইনে দাঁড়িয়ে আছে। কেন? তারা জনগণের জন্য স্বেচ্ছাসেবক হয়ে কাজ করবে, ভলান্টিয়ার হয়ে কাজ করতে চাই, উইদাউট পেমেন্ট, পরিশ্রম দেবে কিন্তু টাকা নেবে না। এর চাইতে রহমত আর কি চান বলেন ভাই? এটাই হচ্ছে আল্লাহর পক্ষ থেকে বাংলাদেশের জনগণের প্রতি রহমত, আমাদের প্রতি রহমত। মানুষের মধ্যে যে ঐক্য, যে বন্ডিং, এটাকে আমাদের ধরে রাখতে হবে, টিকিয়ে রাখতে হবে ইনশাআল্লাহ। এখন আমাদের আল্লাহর কাছে দোয়া করতে হবে এই বিপদ থেকে উদ্ধার বা এখান থেকে বের হওয়ার একমাত্র সক্ষমতা আল্লাহর রয়েছে। আল্লাহ চাইলে আমাদেরকে সহজ করে দিতে পারেন, সৃষ্টিকর্তা চাইলে সব কিছু আমাদের জন্য সহজ করে দিতে পারেন। এই জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ যাতে এই বিপদ থেকে খুব সহজে আমাদের উদ্ধার করেন। তবে একটা বিষয় পরিষ্কার, ভারত যে শুরু করেছে বাংলাদেশের জনগণকে নিয়ে, আমাদের দেশকে নিয়ে, এটা আমরা রাজনৈতিকভাবে মোকাবেলা করব। ভারতকে আর এক চুল পরিমাণ আমরা ছাড় দেব না। তারা ইট মারলে আমরা পাটকেল মারতে প্রস্তুত থাকব। এটা একবার পরিষ্কারভাবে বলে দিচ্ছি। এই জায়গায় আর চুল পরিমাণ ছাড় আমরা ইন্ডিয়াকে দিব না ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।